শনিবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী আগরতলা শহরে বিভিন্ন পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন। সমস্ত কিছু পরীক্ষা কেন্দ্রগুলোতে সঠিকভাবে রয়েছে কিনা এর খোঁজ খবর নেন। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন। এর মধ্যে নিয়মিত পরীক্ষার্থীর সংখ্যা বত্রিশ হাজার একশো সাতাশি জন, কন্টিনিউড পরীক্ষার্থীর সংখ্যা তিনশো পনেরো জন, কম্পার্টমেন্টাল পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল পরীক্ষার্থীর সংখ্যা একশো চুয়াত্তর জন, এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষার্থীর সংখ্যা তিরিশ জন। পরীক্ষা সেন্টার সহ ভেন্যু রয়েছে একশো পঁয়তাল্লিশটি। পরীক্ষা কেন্দ্রগুলিতে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী পরীক্ষা চলছে বলে জানান তিনি।
দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের পরীক্ষা আমাদের শুরু হয়ে গেছে, পরীক্ষা এখন চলছে। এবারকার দু হাজার চব্বিশ সালের Tripura বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা আছে মাধ্যমিকে তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন, thirty three thousand seven hundred and thirty two. তার মধ্যে রেগুলার আছে বত্রিশ হাজার একশো সাতাশি জন, আর কন্টিনিউড আছে three hundred and fifteen, compartmental আছে এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে ওয়ান সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর জন, আর এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে ত্রিশ জন। এই হলো মাধ্যমিকের মোট তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন পরীক্ষার্থী। আর মাধ্যমিকে আমাদের সারা স্টেটে সেন্টার আছে একেবারে ভেনু মেইন সেন্টার নিয়ে সব নিয়ে one hundred and forty five, আর শুধু সেন্টার আছে সিক্সটি নাইন, আর ভেনু আছে বাকি, মানে সব নিয়ে ওয়ান ফর্টি ফাইভ, একশো পঁয়তাল্লিশটা এই পরীক্ষা হচ্ছে। আর অন্য ইনফরমেশন, আজকে পরীক্ষাটা যাক, আমি সবাইকে অনুরোধ করব পরীক্ষাটা যেন শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে হয়ে যায়, সে পরিবেশ সবাই বজায় রাখার চেষ্টা করবেন।
এখন পর্যন্ত
আর আমাদের যে কোনো সমস্যা হয় সবাই বোর্ডের সাথে যোগাযোগ করবেন, আমরা সহযোগিতা করে যাব, আমরা তৈরি আছি।
এখন পর্যন্ত কীরকম?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.